আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পারছেন এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপর একতলা বাড়ি করা হচ্ছে। তো বাড়িটি লিন্টন পর্যন্ত করার জন্য কত টাকা খরচ হয়েছে এবং বাড়িটি করার জন্য কত হাজার ইটের প্রয়োজন হলো বিস্তারিত সকল বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি অল্প খরচের ভেতর একতলা বাড়ি করতে চান তিন বেডরুমের, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এখানে বাড়িটি করার জন্য ইটের প্রয়োজন হয়েছে নয় হাজার সাতশত পিস। তো দেখতে পারছেন বাড়িটি লিন্টন পর্যন্ত করা হয়েছে। তো ইতোমধ্যে বাড়িটি যেভাবে গাঁথুনি করা হচ্ছে, তো ছাদটি দিতে দেরি হওয়ার জন্য এখানে টিন শেড করা হবে, যার কারণে এভাবে গাঁথুনি করা হচ্ছে। তবে বাড়িটির ফাউন্ডেশনটি সিসি ঢালাই করে একতলা করার মতো করেই করা হয়েছে। তো এখানে যে সিসি ঢালাইটি করা হয়েছে, সিসি ঢালাইটি করার জন্য এখানে আঠারো ইঞ্চি মাটির গভীরতা থেকে চার ইঞ্চি হাইট করে একটি ঢালাই করা হয়েছে, যেটির প্রস্থ রাখা হয়েছে বিশ ইঞ্চি। এভাবে করে দশ মিলি রড দ্বারা ঢালাইটি করা হয়েছে। তার উপর বিশ ইঞ্চি একটি গাঁথনি এবং পনেরো ইঞ্চি দুটি ফ্লোর লেভেল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথনি করে এভাবে বাড়িটি করা হচ্ছে। এভাবে করার জন্য ইটের প্রয়োজন হয়েছে নয় হাজার সাতশত পিস। বাড়িটি এই পর্যন্ত করার জন্য খরচ হয়েছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এ টু জেড মালামাল জিনিস এবং মিস্ত্রি খরচ সহকারে। তো বাড়িটি কতটুকু জায়গায় করা হচ্ছে এটি এখানে দেখতে পারবেন এবং বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে একতলায় কত টাকা খরচ আসবে সেটিও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাড়িটির সামনের দিকে এখানে একটি ফোর্স করা হবে, যেটি এখনো করা হয় নাই। তো এটি ছয় ফিট বাই আট ফিট করা হবে। এখানে যে বারান্দাটি করা হয়েছে, বারান্দাটি তেরো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট করা হয়েছে। এখানে বারান্দার সঙ্গে একটি রুম করা হয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট। এখানে রয়েছে একটি বেডরুম, যেটি দশ ফিট বাই দশ ফিট এবং এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম বারো ফিট বাই দশ ফিট। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, এদিকটায় রয়েছে তেইশ ফিট তিন ইঞ্চি এবং এদিকটায় রয়েছে উনিশ ফিট তিন ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে চারশত সাতচল্লিশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে এক দশমিক এক শতক জায়গা এবং শূন্য দশমিক বাষট্টি কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি, এই বাড়িটি বর্তমান সময়ে সম্পূর্ণ কমপ্লিট করার জন্য খরচ আসবে আট লক্ষ সত্তর হাজার টাকার মতো। তো বাড়িটি স্কোয়ার ফিটে কম হওয়ার জন্য এবং ব্রিক ফাউন্ডেশনের হওয়ার জন্য অনেক টাকা কম খরচে সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব হবে। তো আপনি যদি এই বাজেটের ভেতর বাড়ি করতে চান তাহলে এই বাড়িটি যেভাবে করা হচ্ছে এইভাবেই আপনার বাড়িটি করতে পারেন। তো এটি হলো অল্প খরচের ভেতর একতলা বাড়ি করার সিস্টেম। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।